করার জন্য এসেছি। আমরা জানি একটা মানুষের একটা মানুষের
অবশেষে খোঁজ মিলল নিখোঁজ শিশির সামন্তর। পচা গলা মৃতদেহ উদ্ধার হলো তার। উল্লেখ্য, বাড়ি থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যাওয়ার পর চাঞ্চল্য ছড়ায় খানাকুল দু নম্বর ব্লকের নতিবপুরে। পরিবার সূত্রে জানা গেছে, তিনি দুরারোগ্য আক্রান্ত ছিলেন। মাঝে মাঝে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হতো কলকাতায়, কিন্তু সোমবার ভোরে হঠাৎই তিনি বাড়ি থেকে নিখোঁজ হয়ে পড়েন। তারপর থেকে আর তার খোঁজ মেলেনি। পরিবারের লোকজন অনুমান করেছিলেন পাশে মুন্ডেশ্বরী নদীতে তিনি তলিয়ে গিয়েছেন। আবার অনেকেই বলেছিলেন হয়তো তিনি যন্ত্রণা সহ্য করতে না পেরেই ঝাঁপ দিয়েছিলেন। এদিকে খবর পেয়ে সোমবার থেকে তল্লাশি চালায় খানাকুল থানার পুলিশ ও এনডিআরএফের টিম। মুন্ডেশ্বরী নদীতেও তার তল্লাশি চালানো হয়। তারপরেই আজ বুধবার সকালে বলপায়ের গজলপাড়া এলাকায় পচা গলা মৃতদেহ ভেসে ওঠে এক ব্যক্তির। নিখোঁজ হয়ে যাওয়া ওই শিশির সামন্তের দেহ বলেই পরিবারের দাবি। খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য।
রবিবারে রাত্রে আড়াইটার সময় হচ্ছে উনিকে পায়খানা করতে গিয়ে নদীতে হড়কে পড়ে যায়, তখন থেকে নিখোঁজ। আমরা খোঁজাখুঁজি করি ভোর চারটের সময়, খুঁজে পাই না। না খুঁজে পেতে এবার মিডিয়া থেকে লোক এসে স্পিড বোটে করে গোটা তোলপাড় করে খুঁজেছে প্রায় ঘন্টা পাঁচেক, ওরা কিছু পায় না। তা আজ সকাল নটার সময় দেখি লাশটা ভেসে নদী দিয়ে যাচ্ছে। এক ব্যক্তি আমার দিকে বললো যে তোমাদের লাশ নদী দিয়ে ভেসে যাচ্ছে। তখন আমরা জনকতক গিয়ে সেই লাশটাকে ধরি। ধরার পর এখান থেকে থানা থেকে খানা থানা থেকে পুলিশ গিয়ে লাশটাকে উদ্ধার করে নিয়ে আসে।
কোথায় পড়েছিল, মানে কোন জায়গাতে?
নদী নতিবপুর খানাকুল বলপায়, মানে লাশটা পাওয়া গেছে বলপায়, আর আমাদের বাড়ি হচ্ছে নতিবপুর।
নদীটার নাম কি?
নদীটার নাম মুন্ডেশ্বরী নদী।
কি নাম যে যে মারা গেছে?
ওদের শিশির সামন্ত।
বয়সটা
বয়স কত?
বয়স বত্রিশ বছর।
মানে রাখি বন্ধন দিন রাত্রে হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কে হন?
আমি ওর কাকা হই।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সামন্ত।
ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে আমাদের পাশের বাড়ি শিশির সামন্ত নাম। ও হচ্ছে সকালবেলা যেমন মানুষ উঠে মুখ হাত ধুতে আসে, নদীর পাড়ে কেউ আসে তার কোনো প্রাতঃ কাজ করার জন্য, তো সেরকমভাবেই এসেছিলো। আর আমাদের তো এখানে বন্যা কবলিত এলাকা, সেই এলাকায় কিছুদিন আগে নদী অনেকটা জল ওপর দিকে উঠে এসেছিলো। এখন জলটা কমে গেলেও কিন্তু তার পলিটা জমে ওই যে নদীর ধারগুলো সব পিচ্ছিল হয়ে আছে, স্লিপ হয়ে আছে। তো কোনো কারণে সে সেখানে মানে পা রাখতেই স্লিপ করে নদীর এতে যা পড়ে যায়। তাকে এখনও পর্যন্ত তার বডি পাওয়া যায়নি, বা অনুমান করা হচ্ছে সে তো মারা গেছেই, কিন্তু তার বডিটা খোঁজার জন্য এনডিআরএফের টিম এসেছে, তারা খোঁজাখুঁজি করছে বা থানা থেকে যেরকম সহযোগিতা করা সেগুলো সবই চলছে। হচ্ছে সেইভাবে এখনও কিন্তু বডি মানে পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সামন্ত। আমি যে মানে মারা গেছে আমি তার কাকা হই, হ্যাঁ, পাশের বাড়ির কাকা হই।
পাশের বাড়ি।
করার জন্য এসেছি।
শরীরে নেই যে সে খারাপ পথ বেছে নেবে।
আমরা জানি একটা মানুষের একটা মানুষের ক্যান্সার হলে কতটা কষ্ট হয় সে আমাদের জানা আছে, শুনেছি।
কষ্ট হয়, কিন্তু আমি বলছি
টেনশন করতে হবে না।
আট ন মাস আট ন মাস ধরে এরা ওইটা চলছে,
ওই মানুষটার শরীরে
চুম্মা চুম্মা
কোথাও যেতে পারতেনি, খেতে
অতটা কষ্ট ছিল না, সে সুস্থ ছিল, স্বাভাবিক যন্ত্রণা হতো, কিন্তু অতটা কষ্ট ছিল না যে তাকে খারাপ পথ বেছে নিতে হবে।
হুম।
ওই
খেতে ফেলতে পারতেনি।
সে সে এইখানেতে যাওয়ার মতো তার ক্ষমতা নেই।
ভেতর রুম থেকে এই বিছানায় সারাদিন শুতো, এই বিছানা থেকেও বাথরুমটা একা যেত, যখন পায়খানা বসতে যেত তাকে আমি হোক শাশুড়ি মাকে ধরে বসিয়ে দিতাম, আবার ধরে তুলতে, এত হাতে পায়ে জোর ছিল না। এমনকি আজ চার পাঁচ দিন ধরে কোমরে যন্ত্রণা হচ্ছে, পা খুলে হাঁটতে পর্যন্ত যায় না তার শরীর।
চারটের সময় মানে আপনার একই বিছানায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে ও তারপরে দেখলেন যে চারটের সময় ও বিছানায় নেই, নেমে আপনি কী করলেন তখন?
আমি নেমে বাথরুম মানে খুঁজলাম, ছাদ পাত খুঁজলাম, তারপর যে ভাবলাম দরজার বাইরে গেছে নাকি, যখন আমি ঘরে পেলাম না তখন আমি দরজা ধাক্কা দিয়ে গেলাম, দেখি বাইরে দিয়ে লক করা দরজা।
বাইরে দিয়ে লক করে বেরিয়ে গেছে।
আমি কাকা দিয়ে ডাক ডাকছি।
আমি ভেতরে খুঁজে যখন পাইনি আমি তখন বাইরে লক করেছি, তখন দরজা কেউ কোনো কাকা এসে দরজা খুলে। নদী পাড়ের ব্যাপারটা তো আমার মনে আসেনি, তার কোন চিন্তা যে আমার মন ওইসব আমি জানি সে কোথাও গেছে, সে ওই খারাপ চিন্তা ভাবনা আমার মধ্যেও নেই যে সে ওই পথ বেছে নিয়েছে।
খোঁজ খবর নিচ্ছি,
তো
না, এত কষ্ট হয়েছে কোনোদিনও
বুঝতে পেরেছি।
পাইনে কোনো দিনও সে সে
বলেনি,
বলেছে
একবার সে দুবার অপারেশন হয়েছে, সে তার নিজের শরীর নিয়ে চিন্তিত সময়ে ওষুধ
কোনোদিনও এই কথা বলেনি।
ওর ক্যান্সারটা কোথায় ছিল?
খাওয়া। ওর ক্যান্সারটা গলব্লাডার অপারেশন হয়ে লিভারে ছড়িয়েছে, দুবার অপারেশন হয়েছে।
ও লিভার লিভার।
আচ্ছা।
ওর এরকম চিন্তা ভাবনা করে মনেও কোনো।